আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। নতুন এক রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেছি। একেবারে ইনস্ট্যান্ট, খুব সহজ পদ্ধতিতে আর কম সময়ের মধ্যে বানিয়ে দেখাবো মিনি rasmalai, যেটি বানানোর জন্য কোনো রকম ছানারও প্রয়োজন হবে না। বাড়িতে মেহমান এলে ঝটপট যদি কিছু ডেজার্ট বানিয়ে নিতে চান তবে এই ডেজার্টটি একদম পারফেক্ট। এই রসমালাইগুলি এতটাই নরম তুলতুলে হয়, মুখে নিলেই মুখের মধ্যে মিলিয়ে যাবে। খেতে এতটাই মজার যে একবার যদি এইভাবে বানিয়ে নেন, বাড়ির ছোট থেকে বড় সকলে খুব পছন্দ করবে এই রসমালাইগুলি খেতে। আশা করছি আজকের পুরো রেসিপি খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই এই মিনি রসমালাইগুলি আমি কিভাবে বানাবো। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে সাপোর্ট করে একটা লাইক করতে একদম ভুলবেন না। তো এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম দুধ, আর সেই দুধ থেকে আমি এক চামচ পরিমাণে দুধ তুলে রাখছি। এদিকে দুধটা যখন একটু গরম হয়ে গেছে, তো এখানে আমি আমুলিয়া দুধের একটা প্যাকেট পুরো দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো রকম পাউডার মিল্ক ব্যবহার করতে পারেন। তো এখানে হিসাব মতো আমি টু টি স্পুন মতো পাউডার মিল্ক অ্যাড করে নিয়েছি। এবারে দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দুধটা এখানে আগে থেকেই জাল করা আছে, আর এখানে দুধটা একেবারে ফুল ক্রিমযুক্ত। তো এখানে যখন একটু বয়েল এসে গেছে দেখুন, তখন আমি এখানে চিনি অ্যাড করে নেব। মিষ্টির পরিমাণটা আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে অ্যাড করলাম। আপনারা চাইলে এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো দুধের সাথে চিনিটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। বিশ্বাস করুন বন্ধুরা, এই rasmalai বানানো এতটাই সহজ, একবার দেখার পর যে কেউ এই rasmalai খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর খুব কম সময় লাগে এই রসমালাইগুলি তৈরি করতে। তো এখানে একটু ফ্লেভারের জন্য আর রঙের জন্য কেশরের ধাগা অ্যাড করে নিচ্ছি। এতে করে যেমন সুন্দর একটা ফ্লেভার আসবে, তেমনই সুন্দর একটা কালারও চলে আসবে। আর এখানে আমি যে দুধটা তুলে রেখেছিলাম এর মধ্যে আমি one table spoon custard powder add করে নিচ্ছি। এই কাস্টার্ড পাউডারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে অল্প অল্প করে কাস্টার্ড পাউডারটাকে দিয়ে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব। আর দুধের পরিমাণটাও কম আছে, আর দুধটা ফুল ক্রিমযুক্ত দুধ আছে বলে খুব একটা বেশি এটাকে জাল করে করে কমানোর প্রয়োজন হয়নি। আর এখানে কাস্টার্ড পাউডারটা দেওয়ার সাথে সাথেই দেখবেন দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তো ঠিক এই পর্যায়ে কাস্টার্ড পাউডার গোলাটা আমি সবটাই দিয়ে নিলাম। এবারে দুধের সাথে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর আরও আমি তিন থেকে চার মিনিট এটাকে একটু জাল করে নেব। এতে করে কাস্টার্ড পাউডারটাও খুব ভালোভাবে কুক হয়ে যাবে। এখানে ফ্লেভারের জন্য অ্যাড করে নিলাম ওয়ান ফোর্থ চা চামচ এলাচের পাউডার, আর তারই সাথে এটাকে আরও ফ্লেভারফুল করার জন্য এখানে আমি দু চা চামচ আলমন্ড বাদামকে গুঁড়িয়ে অ্যাড করে নিচ্ছি। এতে করে ফ্লেভারটা এর খুবই ভালো আসবে। এতে করে এই রসমালাইটা যেমনই হেলদি হয়ে গেল, তেমন টেস্টিও লাগবে খেতে। এখানে আলমন্ড বাদামের জায়গায় আপনারা কাজু বাদামকেও গুঁড়িয়ে অ্যাড করতে পারেন, অথবা যে কোনো ড্রাই ফ্রুট কুচিও এখানে ব্যবহার করতে পারেন। সব কিছুকে দিয়ে প্রায় এক থেকে দেড় মিনিট খুব ভালোভাবে জাল করে নিয়েছি। আর এখানে কাস্টার্ড পাউডারটাও একেবারে ভালোভাবে কুক হয়ে গেছে। এখানে দুধটাও দেখুন বেশ ঘন হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে নেব। তো এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
অপরদিকে দেখুন, এখানে ইনস্ট্যান্ট rasmalai বানানোর জন্য আমি ব্রেড ইউজ করছি। তো আমি এখানে তিনটে ব্রেড দিয়ে রসমালাইটা বানিয়ে নেব। খুবই সহজে এই রসমালাইটা আপনারা ব্রেড দিয়ে বানিয়ে নিতে পারবেন আর খেতে একেবারে দুর্দান্ত স্বাদের হবে। এখানে ব্রেড থেকে রসমালাইয়ের পিসগুলো বার করে নেব। তার জন্য আপনারা যে কোনো রকম এরকম ছোট কাটার নিতে পারেন অথবা বোতলের যে ছিপি হয় সেটাও নিতে পারেন। তো আমি এখানে ওষুধ খাওয়ানোর যে ছিপিগুলো হয় আমি সেগুলো ব্যবহার করছি। তো এখানে আমি দু ধরনের সাইজ দেখিয়েছি, আপনারা যে কোনো রকম একটা সাইজ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এখানে ব্রেড থেকে আমি rasmalai বানানোর জন্যে পিসগুলো বার করে নিচ্ছি। তো দেখে বুঝতে পারছেন এখানে সাইজটা কেমন রেখেছি। এখানে আমি তিনটে ব্রেডকে একইভাবে পিস করে করে কেটে নিয়েছি। এই রসমালাইগুলি খাওয়ার পর কেউ বুঝে উঠতেই পারবে না যেগুলো ব্রেড দিয়ে বানানো, খেতে কিন্তু এতটাই মজার হয়। তো এখানে সব ব্রেডগুলো থেকে আমি রসমালাইয়ের পিসগুলো বার করে নিয়েছি। আর এখানে যে কাস্টার্ড মিল্কটা রেডি করে রেখেছিলাম এটাও দেখুন বেশ আরও কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর গাঢ় হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে ব্রেডের টুকরোগুলো এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নেওয়ার পর এগুলো আলতো আলতো করে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে এই সব ব্রেডগুলো এর মধ্যে খুব ভালোভাবে ডিপ কোট হয়ে যায়। আর এটা দেখবেন আরও কিছুক্ষণ রাখার পর বেশ অনেকটাই টেনে আসবে, যেহেতু ব্রেডগুলো দুধটা অনেকটাই টেনে নেবে। তারই সাথে দেখবেন ব্রেডগুলো সাইজে একটু বেড়ে যাবে। তো এখানে এটাকে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ওপর থেকে একটু পেস্তা বাদামকে এইভাবে কুচি করে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আলমন্ড অথবা কাজু বাদামকেও টুকরো করে দিয়ে নিতে পারেন। এখানে পছন্দ মতো আপনারা যে কোনো ড্রাই ফ্রুট কুচি অ্যাড করে নিতে পারেন। এইভাবে রসমালাইটা ফ্রিজে একটু ঠান্ডা করে খুব সহজেই পরিবেশন করতে পারবেন। তো দেখলেন তো কতটা কম সময়ের মধ্যে কত সহজ পদ্ধতিতে এই রসমালাইটা বানিয়ে নেওয়া গেল। কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা ব্রেড দিয়ে রসমালাইটা তৈরি করা। সকলেই ভাববে এগুলো ছানার rasmalai. সত্যি বলছি বন্ধুরা, খেতে এতটাই মজার, এতটাই নরম তুলতুলে হয় এই রসমালাইগুলো। একবার এইভাবে বানিয়ে ট্রাই করে দেখবেন, আশা করছি সকলের খুবই পছন্দ হবে। বাড়িতে হঠাৎ মেহমান চলে এলে এইভাবে রসমালাইটি একবার বানিয়ে দেখবেন, বাড়ির মেহমানরা খাওয়ার পর আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আশা করছি আজকের এই rasmalai recipe ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, আবার কিছু মজার রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।